নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডায়মন্ড হারবার এফসিকে পাঁচ এক গোলে হারিয়ে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জন করে নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। যে ডায়মন্ড হারবার এফসিকে সব থেকে বেশি সমীহ করছিল মোহনবাগান, প্রথম একাদশের একাধিক গুরুত্বপূর্ণ ফুটবলারকে ছাড়াও সেই ডায়মন্ড হারবার এফসিকেই যেন অবহেলায় পরাজিত করলো মোহনবাগান। হোসে মলিনা তার মস্তিষ্কের জোরেই কিবু ভিকুনাকে পরাস্ত করলেন এবং এই ম্যাচে প্রথম থেকেই যেন আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দেখলাম। প্রথম দিকে মনে করা হয়েছিল হয়তো ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে আলবার্তো রড্রিগেজ না থাকায়, দীপেন্দু বিশ্বাসের মতো ডিফেন্ডার না থাকায় হয়তো তিন ডিফেন্সে দল নামাতে পারেন বাগান কোচ হোসে মলিনা, কিন্তু সেই ঝুঁকির পথে একেবারেই না গিয়ে চার ডিফেন্সেই কিন্তু দল সাজিয়েছিলেন এবং যেখানে স্টপারে টম অলরেডের সঙ্গে ছিলেন দীপক টাংরি। মূলত চার চার দুই ফরম্যাটেই তিনি দল সাজিয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে একটা বেশ পরীক্ষা অবলম্বন করলেন, একটা পরীক্ষার পন্থা অবলম্বন করলেন বলা যেতে পারে, কারণ গোটা মরশুম, অনেক লম্বা মরশুম, এই ধরনের চোট আঘাত থাকতেই পারে এবং এটা যেহেতু প্রাক মরশুম প্রতিযোগিতা, সেক্ষেত্রে প্রত্যেকটা কোচই চান যে তার দলের রিজার্ভ বেঞ্চের শক্তি পরীক্ষা করে নিতে, তার দলের ফরমেশন পরীক্ষা নিরীক্ষা করে নিতে, যাতে পরের কম্পিটিটিভ প্রতিযোগিতাগুলোতে আরও ভালো ফল করা যায়। যেহেতু মোহনবাগানের সামনে এসিএল রয়েছে, আইএসএল রয়েছে, সেক্ষেত্রে হোসে মলিনাও কিন্তু সেই একই পথে হেঁটেছিলেন গতকাল। আমরা দেখলাম ম্যাচের শুরুতে ফোর ফোর টু ফরমেশন রয়েছে, যখন প্রতিপক্ষ দল আক্রমণে আসছে তখন কিন্তু একদম চারজন ডিফেন্ডার টম অলড্রেড, দীপক টাংরি এবং দুই সাইড ব্যাক হিসেবে অভিষেক সিং এবং আশিস রায়, তারা কিন্তু কম্প্যাক্ট ডিফেন্স রাখছেন। সেই সঙ্গে আপুইয়া এবং থাপা, তারা দুজন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা করছেন, অর্থাৎ বিপক্ষ আক্রমণ ভাগকে, যেখানে লুকা মাচেনের মতো ফুটবলার রয়েছেন, ক্লেটন সিলভেইরার মতো ফুটবলাররা রয়েছে, তাদেরকে কিন্তু কোনো রকম জায়গা দিচ্ছিলেন না। কিন্তু মোহনবাগান এক গোলে এগিয়ে যাওয়ার মিনিট তিন চারেকের মধ্যেই কিন্তু গোল হজম করে। সেই সময় কিন্তু একটা ডিফেন্সিভ ল্যাপস তৈরি হয়েছিল। এখন প্রশ্ন হতেই পারে যে এই ডিফেন্সিভ ল্যাপসটা তৈরি হলো কি করে। আমরা যদি ম্যাচের প্রথম কুড়ি তিরিশ মিনিট বিশ্লেষণ করি তাহলে একটা জিনিস দেখবো যে মোহনবাগান প্রথম চার ডিফেন্সে খেললেও যখন আক্রমণে যাচ্ছিল তখন কিন্তু থ্রি ফাইভ টু ফরমেশনে হয়ে যাচ্ছিল। দীপক টাংরি তখন কিন্তু ডিফেন্স ছেড়ে সরাসরি মাঝ মাঠে চলে যাচ্ছিলেন এবং সেখানে কিন্তু একেবারে অ্যাটাকিং পজিশনে অ্যাটাকিং রোলটা কিন্তু তিনি পালন করছিলেন। সেই সুযোগেই কিন্তু মূলত বিপক্ষ দল ডায়মন্ড হারবার এফসি, জবি জাস্টিন সেই জায়গাটার সুযোগ নিয়েই দীপক টাংরি যখন মাঝমাঠে চলে এসেছেন, সেই ফাঁকা জায়গাটাকে কাজে লাগিয়ে লুকা মাচেনের কাছে বল বাড়িয়ে দেন এবং লুকা মাচেন অরক্ষিত জায়গা থেকে এগিয়ে গিয়ে গোল করে দেন। এইটা যখন মলিনা বুঝতে পারলেন যে থ্রি ফাইভ টুতে গেলে মাঝমাঠে অনেকটা ব্ল্যাঙ্ক স্পেস তৈরি হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তিনি আবার ফোর ফোর টুতেই চলে এলেন এবং তারপর থেকে বাকি ম্যাচটা যদি আমরা দেখি সেখানে কিন্তু কোনো রকম ডিফেন্সের ভুল ভ্রান্তি দেখা গেল না, কোনো রকম জায়গা তৈরি হলো না। একাধিকবার ডায়মন্ড হারবার এফসি আক্রমণ এনেছে, কিন্তু তারা কিন্তু গোলে সেভাবে শট নিতে পারেনি এবং যার ফলস্বরূপ ফলাফল পাঁচ এক। আরও একটা বিষয় যদি গতকালের ম্যাচে আমরা দেখি, পাসাং দর্জি তামাং, আগে আমরা কলকাতা লিগের ম্যাচে ডেগি কার্ডোজোর দলে পাসাং দর্জি তামাংকে দেখেছি এবং বিশ্বমানের গোলও করতে দেখেছি কলকাতা লিগে, কিন্তু তিনি যে সিনিয়র দলের অপরিহার্য অঙ্গ হয়ে উঠতে পারেন সেটা কিন্তু কালকের ম্যাচে দেখা গেল, যেখানে মনবীর সিং এর মতো প্রথম একাদশের গুরুত্বপূর্ণ ফুটবলারের চোট রয়েছে। বিকল্প ফুটবলার হিসেবে অবশ্যই কিয়ান নাসিরি বা সালাউদ্দিন আদনানের নাম আগে আসবে রাইট উইঙ্গার হিসেবে। সেক্ষেত্রে কিন্তু কিয়ান নাসিরি চোট, সালাউদ্দিন আদনান চোট, অর্থাৎ মোহনবাগানের যে তিনজন রাইট উইঙ্গার রয়েছে তিনজনই কিন্তু চোটের আওতায় রয়েছেন। ফলে হোসে মলিনা কি করলেন, রিজার্ভ দলের ফুটবলার পাসাং দর্জি তামাংকে রাইট উইংকে ব্যবহার করলেন এবং রাইট উইংয়ে তিনি কিন্তু নিজেকে প্রমাণ করলেন। কালকে অবশ্যই পাসাংয়ের কাছে নিজেকে প্রমাণ করার সুযোগ ছিল, সিনিয়র দলে সুযোগ পেয়েছেন মানবীরের চোট থাকার কারণে এবং সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ব্যবহার করলেন। যে সময়টা তিনি মাঠে থাকলেন উইংটাকে ব্যবহার করলেন, কখনো নিচে এসে আশিস রাইকে সাহায্য করলেন, কখনো জেমি ম্যাকলারেনকে বল বাড়ালেন এবং পাশে যেহেতু জেমি ম্যাকলারেন সাহাল আব্দুল সামাদের মতো ফুটবলারকে পেয়েছেন সেটা কিন্তু সম্পূর্ণ ইউটিলাইজ করলেন। আক্রমণের জন্য বল দিলেন, বারবার বিপক্ষ ডিফেন্ডারকে পরাস্ত করে চলে গেলেন একেবারে গোল লাইনের কাছাকাছি, সেখান থেকে বল বাড়ালেন, ক্রস বাড়ালেন, পাস দিলেন, অর্থাৎ নিজে যে সময়টুকু মাঠে থাকলেন সেটা একেবারে সবটুকু তিনি ইউটিলাইজ করে নিলেন, তিনি নিজেকে মেলে ধরার চেষ্টা করলেন। এবং বারবার দেখছিলাম যে জেমি ম্যাকলারেনের সঙ্গে বল দেওয়া নেওয়া করছেন, ম্যাচ ম্যাচের মধ্যেই তিনি কিন্তু ম্যাকলারেনের সঙ্গে কথাও বলছেন, অর্থাৎ ম্যাকলারেনও কিন্তু চাইছিলেন যে একজন তরুণ ফুটবলারকে সাহায্য করতে। ফলে এই যে বন্ডিংটা, এটা কিন্তু পাসাং দর্জি তামাংকে অনেকটা সাহায্য করলো। পরবর্তী ম্যাচগুলোর জন্য হোসে মলিনার কাছে কিন্তু উইঙ্গার হিসেবে আরও একটা অপশান তৈরি হয়ে থাকলো, কারণ পাসাং দর্জি তামাং এমন একজন উইঙ্গার যিনি কিন্তু বাঁদিক এবং ডান দিক দুদিকেই খেলতে পারেন, অর্থাৎ লম্বা মরশুম চোট আঘাতে পড়লে লিস্টন বা মানবীর দুজনেরই বিকল্প হিসেবে তৈরি থাকলেন পাসাং দর্জি তামাং। আর একজনের কথা যার কথা না বললেই নয়, তিনি হলেন জেসন কামিন্স। গত মরশুমে আমরা যেন কামিন্সকে একেবারে নতুন একটা ভূমিকায় দেখতে পেয়েছিলাম। আমরা জানি কামিন্স একজন একেবারে বক্স স্ট্রাইকার, যিনি সবসময় বক্সের মধ্যে সচল থাকেন এবং তাকে বল দিলে তিনি গোল করতে সিদ্ধহস্ত। এবং সব থেকে যেটা বড় বিষয় প্রথম দিকে দেখা গেছিল, সেকেন্ড বলের জন্য তিনি কিন্তু অত্যন্ত অপরিহার্য একজন ফুটবলার। কিন্তু গত মরশুম থেকে হোসে মলিনা জেসন কামিন্সকে কিন্তু ইউটিলিটি ফুটবলার হিসেবে ব্যবহার করছে। অর্থাৎ জেসন কামিন্স যখন মাঝমাঠ থেকে খেলা তৈরি করেন সেটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ভঙ্গিমায় তাকে দেখা যায়। এই মরশুমের প্রথম ম্যাচ খেললেন গতকাল রাতে জেসন কামিন্স, এবং সেই যেন একই ছন্দ, একই বর্ণময় ছটা। আমরা এটা বলতে পারি যে জেসন কামিন্স হয়তো নিজের ফিটনেসের সেরা জায়গায় নেই, সবেমাত্র তিন চার দিন অনুশীলন করেছেন এবং তারপর কালকে মাঠে নেমেছেন, পঁয়তাল্লিশ মিনিট খেলেছেন ম্যাচের দ্বিতীয় পঁয়তাল্লিশ মিনিট। সেখানে যে গোলটা করলেন সেখানেই কিন্তু নিজের মুন্সিয়ানার ছাপ রাখলেন। একেবারে যে একশো শতাংশ সুযোগ ছিল বলা যাবে না, যে জায়গা থেকে তিনি শট নিলেন সামনে অনেকজন ডিফেন্ডার ছিলেন, তার ফলে জায়গা তৈরি করলেন, মাটি ঘেঁষা এমন একটা শট রাখলেন যেটা গোলকিপারের নাগালের বাইরে। এছাড়াও যতক্ষণ মাঠে থাকলেন ততক্ষণ কিন্তু তিনি নিজের ছাপ রেখে গেলেন। যেভাবে সাহাল আব্দুল সামাদকে গোল করার জন্য বলটা দিলেন সেটাই কিন্তু বুঝিয়ে দিল যে জেসন কামিন্স এই মরশুমেও আরও একবার সবুজ মেরুন জার্সিতে জ্বলে উঠবার অপেক্ষায়। তবে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনরা প্রথম দিনেই গোল পেয়েছেন, অর্থাৎ গোটা মরশুম তাদের জন্য বাকি রয়েছে, এখনো সম্পূর্ণ ফিট নয়। তাহলে সম্পূর্ণ ফিট হলে মোহনবাগানের জন্য অবশ্যই একজন গুরুত্বপূর্ণ ফুটবলার হয়ে উঠতে পারেন, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। Sourav Mukherjee, Ray Sports.